আসসালামু আলাইকুম। ঋণ গ্রহণের অঙ্গীকারনামা দলিল কিভাবে প্রস্তুত করবেন, এর জন্য অবশ্যই ল্যাপটপ বা desktop computer, Microsoft Office software আর বিজয় বায়ান্ন সফটওয়্যার লাগবে। সো এই বিষয়ে কিন্তু ভিডিও তৈরি করা আছে, কোথা থেকে ডাউনলোড করবেন, ইনস্টল করবেন বিস্তারিত আছে, ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখে নিতে পারেন। তো BANGLA FILE চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট দিন। তো আমরা চলে যাচ্ছি এখন মূল ভিডিওতে। তো এখানে আমরা যদি দেখি, আমরা এটা জুম আউট করে দেখি, টোটাল একটা পেজ দেওয়া আছে, সুন্দরভাবে সব সাজানোই আছে ফরম্যাটটা। তো আমি ফরম্যাটটা শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকুন। তো ঋণ গ্রহণ ঋণ গ্রহণের অঙ্গীকারনামা, তো কোথা থেকে নিচ্ছে তার একটা প্রতিষ্ঠানের নাম বা ব্যক্তির নাম, আপনি ব্যক্তির কাছ থেকে নিতে পারেন। ঋণ গ্রহীতা, ঋণ দাতা এবং ঋণ গ্রহীতা নাম, নামের জায়গায় নাম দিয়ে দেবেন, পিতার ঠিকানা দিয়ে দেবেন। আর এখানে যে বিষয়টা আছে, আপনি কত টাকা নিতে যাচ্ছেন এবং দৈনিক কত করে দিবেন, ঠিক আছে, তার কিন্তু একটা বিস্তারিতভাবে দেওয়া আছে। তো দিয়ে আপনি কিন্তু সাক্ষীগণ দিয়ে এবং প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষ বা জামিনদার বা গ্রহীতার সিগনেচার দিলে কিন্তু স্ট্যাম্পে করে নিলে কিন্তু আপনার ঋণ গ্রহণের অঙ্গীকারনামা হয়ে যাচ্ছে। তো চেষ্টা করবেন যে সুদ থেকে দূরে একটি হালাল উপায়ে এটি করার। তো এখন এই ফরম্যাটটা কোথায় পাবেন আমরা সেই সেই বিষয়টা জেনে নিব। ঋণ গ্রহণের অঙ্গীকারনামা দলিল ওয়ার্ড ফরম্যাটটি লিঙ্ক কোথায় পাবেন এবং কীভাবে ডাউনলোড করবেন। তো আপনি যে ভিডিওটা দেখতেছেন তার নিচে দেখবেন একটি লিঙ্ক আছে পিন করা, সবার প্রথমেই থাকবে। সেই পিন করা কমেন্টে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার যে কাঙ্ক্ষিত ওয়েবসাইটটি বা ফাইলটি পেয়ে যাবেন। তো এরপর সমস্যা হলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে একটি লাইক দিয়ে জানাতে পারেন যে আপনার ভালো লাগছে। আল্লাহ হাফিজ।